ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, Zee five, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Flix Bangla dot com.
আচ্ছা ভাবুন তো, রাতে আপনার ঘর অন্ধকার, হাতে এক কাপ কফি, আর হঠাৎই আপনার মাথায় এলো, ইস এখনই মানে Netflix-এ আপনার প্রিয় মুভিটা আপনি বন্ধুদের সাথে যদি দেখতে পারতেন বা দেখা যেত। কিন্তু দূরত্ব তো দূরত্ব, তাই না? আসলে কি সম্ভব? অনেকে বলে এটা একটা ঝামেলা, কারো স্ক্রিন কালো হয়ে যায়, কারো আবার সাউন্ড কাজ করে না প্রপারলি। কিন্তু সত্য বলতে রহস্যটা অন্য জায়গায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই লুকোনো টেকনিকটা দেখাবো যেটা দিয়ে আপনি জুমে বসে আপনি আর আপনার বন্ধুদের সাথে একসাথে Netflix দেখতে পারবেন, একদম ক্লিন ভিউ, পারফেক্ট সাউন্ড আর একদম মজার পরিবেশে। জানতেই পারছেন এটা কোনো সাধারণ টিউটোরিয়াল নয়, এটা এক ধরনের হিডেন ট্রিক যেটা জানলে আপনার মুভি নাইট আর আগের মতো থাকবে না। তাহলে প্রস্তুত তো সে রহস্যটা জানার জন্য? চলুন শুরু করি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, জাস্ট সিম্পলিভাবে আপনার Netflix অ্যাপসটি বা আপনি যদি ব্রাউজার থেকে ইউজ করে থাকেন নেটফ্লিক্স ডট কম সার্চ করে আপনার আপনার Netflix-এ ঢুকে নেবেন। দেন আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে ধরুন আপনি যে কোনো একটা মুভি দেখতে যাচ্ছেন, আপনি কোন মুভিটা দেখতে যাচ্ছেন? ধরুন আমি আমার যে কোনো একটা মুভি এখান থেকে, ধরুন এই হিন্দি মুভিটা আমি দেখতে যাচ্ছি, এখানে মুভিটাতে ক্লিক করলাম। এখন আপনি আপনার বন্ধুদেরকে এই মুভিটা আপনি দেখাতে চান বা আপনার ফ্রেন্ডের সাথে একসাথে দেখতে চান, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে তো আপনাকে যেটা করতে হবে, আপনি জাস্ট সিম্পলি নতুন একটা ট্যাবে গিয়ে আপনি যদি জুম ডট বা জুম ডাউনলোড লিখে সার্চ করেন, জাস্ট আপনাকে প্রথমে যে ওয়েবসাইটটা দেখাবে সেখান থেকে আপনি আপনার জুমটা ডাউনলোড করে নেবেন, অথবা আপনি চাইলে এখান থেকে ডিরেক্টলি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই ওয়েবসাইট থেকে। তো এখানে ডাউনলোড করার অনেকগুলো অপশন দিয়েছে, একটা হচ্ছে ডাউনলোড সিক্সটি ফোর বিট, একটা হচ্ছে ডাউনলোড থার্টি টু বিট, আর একটা হচ্ছে ডাউনলোড এআরএম সিক্সটি ফোর। এটা আপনার ডিভাইসের কনফিগারেশন অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করছি না। আমি জাস্ট সিম্পলি ডাউনলোড করার পরে আপনারা ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল করার পরে আপনার জাস্ট জুম অ্যাপ্লিকেশনটা বা জুম ওয়ার্ক প্লেসটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আপনার আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আপনারা জাস্ট সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যেটা করতে হবে আপনাকে, একটা নিউ মিটিং নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আমরা ক্লিক করব। আপনার একটা নতুন মিটিং মানে ক্রিয়েট হয়ে গেল। দেন আপনি যেটা করতে পারেন, জাস্ট এখান থেকে আপনি চাইলে ক্যামেরা অন অফ করতে পারেন, বা আপনার স্পিকার, আপনি যদি আপনার ফ্রেন্ডের সাথে মানে আপনার রিয়াকশনটা শেয়ার করতে চান বা কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি মাইকটা অন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এগুলো এগুলো বাই ডিফল্ট এরকম যদি দেওয়া থাকুক, আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম অথবা স্টার্টে ক্লিক করলাম। দেন স্টার্টে ক্লিক করার পরে জুম ওয়ার্ক প্লেস এখানে একটু কানেক্টিং দেখাচ্ছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। হ্যাঁ, ইয়া আপনার মানে মিট মিটিংটা ক্রিয়েট করা হয়ে গেল। দেখুন এখন আপনাকে যেটা করতে হবে, আপনার জাস্ট এই মিটিংয়ের লিঙ্কটা আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে হবে। সেটা কীভাবে করব? সেটার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। পার্টিসিপেন্টস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি মাইকটা অফ করে দিই। পার্টিসিপেন্টস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট সিম্পলি ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে এরকম একটা আপনার সামনে পপ আপ বক্স চলে আসবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনি ইনভাইট নামে অথবা ইনভাইট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে সিম্পলি ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনার নিচে একটা কোড দেখতে পাচ্ছেন আপনি, মিটিং পাসকোড, এটা এটা হচ্ছে মিটিংয়ের পাসকোড। আপনি জাস্ট কপি ইনভাইটেশন অথবা কপি ইনভাইট লিঙ্ক যে কোনো একটা কপি করে আপনি আপনার পেস্ট করে দিতে পারেন আপনার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বা মেসেঞ্জারে, যে কোনো একটা জায়গায় আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে পারেন লিঙ্কটা। অথবা আপনি চাইলে ইমেলে সরাসরি আপনার ফ্রেন্ডদেরকে মেল করতে পারেন। আপনারা জাস্ট আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেটা করে নেবেন। তো আমার যেহেতু একটাই ডিভাইস, তো আমি একটা ডিভাইস থেকে আপনাদেরকে টিউটোরিয়াল পারপাসের জন্য দেখাচ্ছি তো কীভাবে করতে হয় সেটা। এখন আপনি ধরুন আবার ইনভাইটেশন আপনার কমপ্লিট হয়ে গেল বা আপনার ফ্রেন্ডরা আপনার ভিডিও কলে জয়েন হয়ে গেল। এখন আপনি মুভিটা কীভাবে দেখাতে চান, মানে কীভাবে দেখাবেন, সেটার জন্য ধরুন আমি এই মুভিটা আমার ফ্রেন্ডদেরকে দেখাতে চাই, কিন্তু এই মুভিটা তারা দেখতে পারবেন, আপনি জাস্ট একাই দেখতে পারবেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি নর্মালি এখান থেকে জুম মিটিংসে গিয়ে আপনার ইয়েটা অন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার এটা অলরেডি চলে আসছে। হ্যাঁ, এখান থেকে আপনারা জাস্ট এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, পার্টিসিপেন্টস, চ্যাট, রিয়্যাক্ট, তারপর হচ্ছে শেয়ার। সিম্পলিভাবে আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা পপ আপ বক্সের মধ্যে অনেক কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি পুরো আপনার যে উইন্ডোজের ডিসপ্লেটা বা স্ক্রিনটা শেয়ার করতে চান, আপনি জাস্ট এখানে স্ক্রিনে ক্লিক করার পর এটা শেয়ার করতে পারেন। অথবা আপনি যদি জাস্ট কোনো স্পেসিফিক কোনো একটা শপ, কোনো একটা সফটওয়্যার বা অ্যাপস আপনি দেখাতে চান বা কোনো একটা জাস্ট সিম্পল জিনিস দেখাতে চান, ধরুন আমি Netflix দেখাতে চাই, সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনি, নেক্সট প্রজেক্ট, এই যে আমার Netflix, আমি জাস্ট Netflixটা ক্লিক করে নিলাম। দেন এখান থেকে আমি এটা শেয়ার করে দেবো। শেয়ার করার পরে হবেটা কি, এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা শো করছে, এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা শো করছে, তার মানে কি আপনার স্ক্রিন রেকর্ডিং অন হয়ে গেছে। এখন অপোজিট সাইড থেকে যদি আপনার ফ্রেন্ডরা সেটা দেখে, তাহলে জাস্ট আপনার স্ক্রিনে কি চলছে, আপনি মানে কি দেখাতে চাচ্ছেন সেই জিনিসটা আপনার ফ্রেন্ডরা দেখতে পাবে। তো আমি যদি এখানে ভিডিওটা প্লে করি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমার এখানে ভিডিওটা প্লে হচ্ছে, কিন্তু একটু ল্যাগি ল্যাগি ফিল হচ্ছে, কিন্তু তারা সেটা মানে পাবে না, সে ল্যাগ ফিলটা পাবে না, জাস্ট এখানে আপনার এখানে শো হচ্ছে এমনভাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনার এই ভিডিওটি কীভাবে আপনারা জুমে বসে আপনার ফ্রেন্ডের সাথে মানে Netflix মুভি এনজয় করতে পারেন, আশা করি আপনারা পুরো জিনিসটা বুঝতে পেরেছেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন মুভিটি আপনি জুমে বসে আপনার ফ্রেন্ডের সাথে দেখতে চান।